ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে পিএসজির বিপক্ষে 4-0 গোলে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। ম্যাচে ইন্টার মায়ামির ফুটবলারদের বাজে পারফরম্যান্সের মাঝেও উজ্জ্বল ছিলেন লিও। মেজর লিগ সকারের দলটিতে লিওনেল মেসির সঙ্গে লুইস সুয়ারেজ, সার্জিও বুস্কেটস কিংবা অন্যান্য ফুটবলাররা কেউই ইউরোপীয় মানের ফুটবল খেলতে পারেনি বলে মন্তব্য করেছে অনেকেই। এদিকে ইন্টার মায়ামি পিএসজির বিপক্ষে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার পর মেজর লিগ সকারের মান নিয়ে আরও একবার প্রশ্ন উঠেছে মেসি ভক্তদের মাঝে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম মুন্ডো আলবিসেলেস্তে এবার দারুণ এক তথ্য প্রকাশ করেছে লিওকে নিয়ে। এস্তেভান এদুলের বরাত দিয়ে মুন্ডো আলবিসেলেস্তে জানিয়েছে, 2026 বিশ্বকাপে জাতীয় দলকে নেতৃত্ব দেওয়ার জন্য নিজের শেষ মুহূর্তের সেরা প্রস্তুতির স্বার্থে ইন্টার মায়ামি ছেড়ে নতুন ঠিকানায় পাড়ি জমাবেন মেসি। বিশ্বকাপের আগে 6 মাস প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কোনো লিগে খেলতে দেখা যাবে আর্জেন্টাইন সুপারস্টারকে। লক্ষ্য বিশ্বকাপের আগের 6 মাসে নিজেকে সেরা প্রস্তুত করে নেওয়া। বিশ্ব ময়দানে জাতীয় দলকে প্রতিনিধিত্ব করতে লিও মেসির দারুণ এই উদ্যোগ। ইন্টার মায়ামির সঙ্গে আপাতত চুক্তি নবায়নের বিষয় স্থগিত রেখেছেন মেসি। তার সবশেষ চুক্তিতে উল্লেখ আছে, বিশ্বকাপের আগে অন্তত 6 মাস নতুন কোনো ঠিকানায় তাকে খেলতে দিবে দলটি।